Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. অনেক অনেক সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম একটা অন্নপ্রাশনের ওখানে। প্রথমেই দেখতে পেলে ফ্রাইড রাইস দিয়ে দিল, তারপর পকোড়া আর বেগুনি দিয়ে দিল, তারপর দিয়ে দিল ডাল। সত্যি বলতে গরম গরম ফ্রাইড রাইসের বেগুনি আর ডালটা না দারুণ খেতে হয়েছিল। তারপরে চলে এলো মিক্স সবজি, যেটাও খুব টেস্ট হয়েছিল। অ্যান্ড তারপর চলে আসে পাঁপড় আর চিতল মাছের মুইঠা, যেটাও খেতে না খুব দারুণ ছিল। গ্রেভিটা তো খুব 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 টেস্টি হয়েছিল, ভেতরটা তো একদম মুখে দিলেই মিশে যাওয়ার মতো ছিল। এতটুকু খেয়ে আমার পেট প্রায় ভরেই গিয়েছিল। তারপর চলে আসে চিতল মাছের কালিয়া। আমি আর তার সাথে গ্রেভি নিইনি, মাছটাকে ভালো করে খেয়েছি, কারণ কি এই মাছে অনেক ছোটো ছোটো কাঁটা থাকে যেগুলি বেছে খেতে হয়। তো ওটা খাওয়ার পর চলে এলো দেশি মুরগির ঝোল, এইটাও কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। তারপরে চলে এলো চাটনি, অ্যান্ড লাস্ট হচ্ছে খেতে। এবার লাস্ট জল খেয়ে আমার খাওয়াটা শেষ করলাম। আর ইনি ছিলেন আমার ক্যামেরাম্যান। কার অন্নপ্রাশন ছিল সেটা কিন্তু আসছে পরের ব্লগে। টাটা।